বিশ্বজুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যে দুই চিরবৈরী শক্তি ইরান ও ইসরায়েল এর মধ্যকার সর্বশেষ সংঘর্ষকে ঘিরে। বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধে বহু প্রাণহানি ও ধ্বংসযজ্ঞের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে রাজি হয় উভয় পক্ষ। কিন্তু এ যুদ্ধবিরতিতে পুরোপুরি আস্থা রাখতে পারছে না ইরান। তেহরানের স্পষ্ট আশঙ্কা, যে কোনো মুহূর্তে ইসরায়েল আবারও হামলা চালাতে পারে। আর সেই শঙ্কা থেকেই এবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। কিন্তু একা নয়, পাশে পেয়েছে চীনকে। যুদ্ধবিরতির পরপরই চীন থেকে অত্যাধুনিক surface to air missile system H Q nine O H Q ষোলোর বিশাল চালান হাতে পেয়েছে ইরান। বিশ্লেষকরা বলছেন, এই ক্ষেপণাস্ত্রের পাল্লা এতটাই শক্তিশালী যে ইরানের আকাশসীমার তিনশো কিলোমিটারের মধ্যে ইসরায়েলি যুদ্ধবিমান প্রবেশ করাও প্রায় অসম্ভব হয়ে পড়বে। শুধু প্রতিরক্ষা সীমাবদ্ধ নয়, ইরান সরাসরি চীনের সঙ্গে মিলিত হয়ে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এমনভাবে করে তুলছে যাতে ভবিষ্যতে যে কোনো যুদ্ধাবস্থায় চীন পাশে থেকে সক্রিয় ভূমিকা রাখতে পারে। আরব গোয়েন্দা সূত্রের বরাতে জানা গেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ঠিক পরের দিন চব্বিশ জুন এই চীনা মিসাইল সিস্টেম ইরানে পৌঁছে যায়। ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া প্রতিরক্ষা কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবেই এই সরঞ্জাম পাঠানো হয়েছে। তবে এখানেই শেষ নয়। বিশ্লেষকরা বলছেন, চীন শুধু অস্ত্র বিক্রি করেই থেমে নেই। ইরান চীন এখন জ্বালানি ও প্রতিরক্ষা খাতে এক গভীর কৌশলগত জোট গড়ে তুলছে, যার ফলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে এক বড় পরিবর্তনের আভাস মিলছে। উল্লেখ্য, মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও চীন নিয়মিতভাবে তৃতীয় দেশের মাধ্যমে ইরানি তেল আমদানি করে আসছে। ইরান এখন বিপুল পরিমাণ অপরিশোধিত তেল দিয়ে চীনের কাছ থেকে এসব প্রতিরক্ষা সরঞ্জাম নিচ্ছে, যা ইঙ্গিত দেয় আসন্ন সংঘাতে চীন শুধু দর্শক থাকবে না। আর এতে মাথা নষ্ট হয়ে গেছে আমেরিকার। কারণ মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে চীনের সক্রিয় আগমন মানেই মার্কিন আধিপত্যে বড় ধাক্কা। বর্তমানে ইরান ব্যবহার করছে রাশিয়ার এস থ্রি হান্ড্রেড, নিজস্ব খোরদাদ ও বাভার তিনশো সাতাত্তর মিসাইল সিস্টেম। কিন্তু মার্কিন স্টেলথ ফাইটার এফ থার্টি ফাইভের মতো উন্নত প্রযুক্তিকে আটকাতে এসব পুরনো ব্যবস্থা যথেষ্ট নয়। এইচ কিউ নাইন ও এইচ কিউ ষোলো ক্ষেপণাস্ত্র সিস্টেম আসায় এখন ইরান তার আকাশ প্রতিরক্ষাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিচ্ছে। এর আগে পাকিস্তান ও মিশরের কাছেও এই মিসাইল সিস্টেম বিক্রি করেছে চীন। এবার তা ইরানে হস্তান্তরের মাধ্যমে বোঝা যাচ্ছে, চীন এখন সরাসরি ইসরায়েল বিরোধী ফ্রন্টে তার অবস্থান নিচ্ছে।
অন্যদিকে ইসরায়েলও বসে নেই। যুদ্ধকালীন সময়ে তারা ইরানের ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র ও সামরিক বিজ্ঞানীদের উপর নিশানা করে ধ্বংসাত্মক হামলা চালিয়েছে। তবে পাল্টা আঘাতে ইরানও ইসরায়েলের তেল আভিভ ও হাইফার গুরুত্বপূর্ণ স্থাপনা গুঁড়িয়ে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ কি সাময়িক বিরতিতে আছে, নাকি পরবর্তী ধ্বংসযজ্ঞের আগে নিঃশ্বাস নিচ্ছে সব পক্ষ? বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধ শুধু সময়ের অপেক্ষা। ইরান, চীন এবং সম্ভবত রাশিয়ার সম্ভাব্য কৌশলগত জোট যদি বাস্তব হয়, তবে শুধু ইসরায়েলই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি এক ভয়ঙ্কর প্রতিপক্ষের মুখোমুখি হবে। আর তখন বিশ্ব দেখতে পাবে এক নতুন শক্তির লড়াই, যেটা কেবল মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বের ভূ রাজনীতিতে বড় পরিবর্তন আনবে।